আজকে মিছরির বেবি গার্লের বার্থডে, বসে আছে আর এরকম একটা স্লেট দিয়ে ওর জন্য টেবিল বানানো হয়েছে। আমি এক মিছরি আর আমি এখন যাচ্ছি ওর টাকলু বেবিকে নিয়ে বার্থডে কেক কিনতে। ঠিক আছে, কিছু বলতে চাও?
হ্যাঁ,
বলো।
টাকলি বেবি এখন যাচ্ছে, বলছিল যে আমি যাবো যাবো মিস্ত্রির সাথে।
ও আচ্ছা, টাকলু বেবির ইয়েটা দেখে নাও, ভীষণ সুন্দর মিছরি সাজিয়ে দিয়েছে টাকলু বেবিকে, অপূর্ব লাগছে। ঢোক
Black colour flower, black colour bike তো।
এইটা, চলো চলো চলো, চলে এসেছি। এবার মিছরি বেলুন দিয়ে সাজাচ্ছে ওর বেবির হ্যাপি বার্থডের জন্য।
মামা,
তোমার বেবির গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে ওর।
এটা কর্নিটোজ, ওই যে কর্নিটোজ যে নাচোস খাও ওইগুলো।
কন্ডিতো সোনা।
অ্যাটেন্ড করতে ভোম্বল চলে এসছে, কেক রেডি। এবার মিছরি মানে মিছরির মেয়ে তাই তো, ওই কেক কাটবে।
হ্যাঁ, আমার মেয়ে
ঠিক আছে, এবার ঠিক হয়ে বসো।
ওখানে ভোম্বল।
ওর নাম ভোম্বল,
হ্যাঁ, ওর নাম হলো সঙ্গিকা।
সঙ্গিকা, আচ্ছা ঠিক।
Birthday Adrika, happy birthday to you, happy birthday, happy birthday Adrika, happy you.
হচ্ছে বার্থডে স্পেশাল মেনু, পালং শাক, এটা কি আর মাছ আর prawn, R এখানে আছে লাস্সি, আর যেটা না হলেই নয় পায়েস।
আর মাছ prawn but the sea পাশ
ব্যাস, ভেরি গুড।
কি মজা পেলে দিব।